আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। এই পিঠাটা আমি হঠাৎ করেই মনে হলো আজকে পিঠাটা বানাবো। চলো পিঠার রেসিপিটা শুরু করি, আর নামটা পিঠার একদম শেষে বলবো। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করে নিতে পারো। পিঠাটা এত মজা হয় যে পরবর্তীতে আফসোস করতে হবে কেন একটু বেশি করে বানালাম না। আমি দেড় কাপ ময়দায় এখানে হচ্ছে আটটা পিঠা হয়েছিল, তোমরা চাইলে আরও বেশি করে নিয়ে বানাতে পারো। আমি দেড় কাপ ময়দা নিয়েছি, সাথে এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, সেই সাথে এক চামচ সাদা তেল দেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশ করে নেব। সব কিছু যখন একসাথে মেশানো হয়ে যাবে তখন হাত দিয়ে চাপ দিয়ে দলা পাকানোর চেষ্টা করব। এরকম দলা পাকবে, আবার সামান্য চাপ দিলেই ভেঙে যাবে। তখন বুঝতে হবে সবগুলো মেশানো একদম পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি মিশিয়ে ময়দার মিশ্রণটা তৈরি করে নেব। এখানে আমার ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। আমি অল্প অল্প পানি মিশিয়ে ময়দার মিশ্রণটা তৈরি করে নেব। যখন ময়দার মিশ্রণটা তৈরি হয়ে যাবে তখন এক চামচ সাদা তেল দেব। দিয়ে ময়দা মিশ্রণের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। এতে করে ময়দার মিশ্রণটা একদম সফট হয়ে যাবে। আমি এখন ফিরছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর ফিরে ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে আমি মথে নেব। নিয়ে আটটা ভাগে ভাগ করে নেব ছোটো ছোটো লুচির আকারে। ছোটো ছোটো লুচির আকারে একটা আমি রুটি বানিয়ে নেব। নিয়ে তোমাদের দেখাচ্ছে আমি কীভাবে ভাঁজটা করে নিচ্ছি। এই ভাঁজটা তোমাদের দেখেই কিন্তু শিখে নিতে হবে। এইভাবে যখন পুরোটা ভাঁজ করা হয়ে যাবে তখন একটু চাপ দিয়ে টেনে টেনে কিছুটা লম্বা করে নেব, যেন লাভের শেপটা দিতে সুবিধা হয়। তখন আমি কিভাবে টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি। তারপর এভাবে ভাঁজ করে দিলেই সুন্দর একটা লাভের শেপ চলে আসে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর সেরকম খেতেও সুস্বাদু হয়। দেখো কতটা সুন্দর একটা লাভ হয়ে গিয়েছে। আমি একইভাবে ভাবে বাকি সবগুলো পিঠাও বানিয়ে নিয়েছি। দেখো আমার সবগুলো পিঠা বানানো শেষ। কতটা সুন্দর লাগছে সবগুলো পিঠাগুলো দেখতে। জামাই যদি রাগ করে এই পিঠাগুলো বানিয়ে যদি তার সামনে দেওয়া হয় তার রাগগুলো ভেঙে এমনিতেই জল হয়ে যাবে। চলো পিঠাগুলো এখন ভেজে নিই। আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন মিডিয়াম আছে সামান্য গরম হবে তখন পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজতে হবে সিঙ্গারার মতো করে অল্প তাপে। বেশি তাপে ভাজলে কিন্তু পিঠাগুলো ফুলে উঠবে আর লাভের শেপটা নষ্ট হয়ে যাবে। এই জন্য মিডিয়াম আছে সময় নিয়ে একটু ভাজতে ভাজলে পরে পিঠাগুলো যেমন মুসমুসে হয় সেরকম সুস্বাদুও হয়।
আমি যেহেতু আটটা পিঠা আমার হয়েছিল, আমি আটটা পিঠা একবারই দিয়েছিলাম। দেখো কড়াইয়ের মধ্যে আর জায়গাই নেই, বেশি তাড়াহুড়ো করে ভাজতে গিয়ে আমার একটা পিঠা খুলে গেল, আর বাকিগুলো ঠিকই ছিল। তোমরা চাইলে দুইবারে ভাজতে পারো অল্প অল্প করে, তাহলে বেশি ভালো হয়। জায়গা কম হয় বলে পিঠাগুলো ভেঙে যাবারও ভয় থাকে। পিঠাগুলো যখন সুন্দর বাদামি কালার হয়ে আসবে তখন পিঠাগুলো আর একটু ভেজে নামিয়ে নিতে হবে। তোমরা যে যার পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে পারো। দেখো আমার পিঠাগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি এখন ছাঁকনি দিয়ে সেকে পিঠাগুলো তুলে নিচ্ছি। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই পিঠাগুলো শিরাতে ভেজালে সব থেকে বেশি মজা লাগে। আমি এক কাপ চিনি সাথে হাফ কাপ পানি মিশিয়ে শিরাটা করে রেখেছিলাম। যেহেতু পিঠাটা অনেক বেশি মুচমুচে ছিল তাই আমি কয়েকটা পিঠা শিরাতে ভিজিয়েছিলাম। আমার কাছে মনে হলো এমনিতেই পিঠাটা বেশি মজা লাগবে, কিন্তু শিরাতে ভেজানোর পর পিঠাটা আমার কাছে তার থেকে দ্বিগুণ পরিমাণ স্বাদ লেগেছে। এখানে আমি চারটা পিঠা শিরায় ভিজেছিলাম আর চারটা রেখে দিয়েছিলাম, পরবর্তীতে ওইগুলো তো শিরাতে ভিজিয়েছি। এই পিঠাগুলো যেমন মুচমুচে সেরকম সুস্বাদু। পিঠাটা বানানোর সময় এত সুন্দর ডিজাইনটা হয়েছিল, ভেবেছিলাম নাম দিব হৃদয়হরণ পিঠা, কিন্তু বাস্তবে আর নামটাও হৃদয়হরণ। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো দিও। আল্লাহ হাফেজ।